ফিমেল লাভবার্ড পাখি ঘন্টার পর ঘন্টা বক্স বা হাঁড়ির ভিতরে গিয়ে বসে আছে, কিন্তু পাখি ডিম পারছে না। এই ধরনের সমস্যা কিন্তু অনেক পাখাল বন্ধুর হয়। আজকে আপনাদের সঙ্গে এই সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর সমাধান খুঁজব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Dey Pakhi house এর সকল পাখাল বন্ধুকে স্বাগত জানাই। অনেক সময় একটা জিনিস লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, ফিমেল পাখি ঘন্টার পর ঘন্টা বক্স বা হাঁড়ির ভিতরে টাইম স্পেন্ড করছে, কিন্তু ডিম পারছে না। দিনের পর দিন এটি প্রসেসটি চলছে। এই ধরনের সমস্যা কেন হয় এবং এর সমাধান কি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত একটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, লাভবার্ড পাখি এমন একটা পাখি, এরা ফিমেলে ফিমেলে মেলে মেলেও কিন্তু জোড়া নিয়ে থাকে। ফিমেলে ফিমেলে যদি পাখি জোড়া নেয় তাহলে দেখবেন পাখি অনেকগুলো ডিম পারে। যদি মেলে মেলে জোড়া নেয় পাখি ক্রস করবে, মেটিং করবে, কিন্তু পাখি এগলে করবে না। যতই আপনি ভালো মন্দ খাবার দেন না কেন, দুটো মেল থাকলে কখনোই কিন্তু এগলে করা সম্ভব নয়। তো প্রথমত যেটা আপনাদেরকে করতে হবে, আপনাদেরকে মেল ফিমেলকে কনফার্ম করতে হবে। প্রয়োজন পড়লে ডিএনএ করে নিতে হবে। আর যদি ডিএনএ করা সম্ভব না হয়, পরিচিত কোনো অভিজ্ঞ ব্রিডার থাকলে তার কাছে গিয়ে আপনাকে কনফার্ম করে নিয়ে আসতে হবে যে আপনার মেল ফিমেল ঠিক আছে কিনা। তারা নিজেদের অভিজ্ঞতা দিয়ে পাখির ডিম কাঠি চেক করে আপনাকে বলে দিতে পারবে যে আপনার কাছে যে পাখি দুটি আছে সে পাখি দুটি কনফার্ম পেয়ার কিনা। এটা আপনাদেরকে প্রথম করতে হবে। দ্বিতীয় যে জিনিসটি আছে সেটা হচ্ছে আপনার পাখির ব্রিডিং এজ কমপ্লিট হয়েছে কিনা। যদি আপনার পাখির ব্রিডিং এজ কমপ্লিট না হয় তাহলে পাখিরা বক্স বা হাঁড়ির ভিতরে গিয়ে বিশ্রাম করছে, পাখি এগলে করার জন্য কিন্তু যাচ্ছে না, কারণ তাদের ব্রিডিং এজই হয়নি। প্রত্যেক পাখির একটা ব্রিডিং এজ থাকে। বাজরিগর পাখি 4 মাস থেকে 6 মাস বয়সেই কিন্তু অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু 8 মাস প্লাস বয়সে যদি আপনারা বাজরিগার পাখিকে ব্রিডে দেন, সেই পাখি থেকে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়। লাভবার্ড পাখির ক্ষেত্রে সেটা হয়ে দাঁড়ায় 8 মাস থেকে 10 মাস। 8 মাস থেকে 10 মাস বয়সেই কিন্তু লাভবার্ড পাখি অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু 1 বছর প্লাস বয়সে যদি আপনার লাভবার্ড পাখিকে ব্রিডে দেন, সে পাখির থেকে বেটার রেজাল্ট আপনি আশা করতে পারবেন। এবার ধরুন আপনার কাছে যে পাখিটি আছে সে পাখিটির ব্রিডিং এজ কমপ্লিট, আপনার কাছে যে পাখিটি আছে সেটা কনফার্ম পেয়ার, মেল ফিমেল আপনার ঠিক আছে, তারপরেও পাখি এমন আচরণ করছে, ঘন্টার পর ঘন্টা বক্স বা হাঁড়িতে গিয়ে বসে আছে, পাখি এগলে করছে না। তখন আপনাদেরকে প্রথম পাখিটিকে ধরতে হবে, ফিমেল পাখিটিকে ধরতে হবে। ধরে আপনার ভেন্ট এরিয়া চেক করতে হবে। কি চেক করবেন? ভেন্ট এরিয়াতে আপনার মেল ফিমেল চেক করার কথা আমি বলছি না, আপনি চেক করবেন আপনার পাখির চর্বি হয়েছে কিনা। যদি পাখির চর্বি হয়, প্রথমে পাখির চর্বি রিডিউস করতে হবে। কিছু কিছু খাবারে রেস্ট্রিকশান নিয়ে আসতে হবে, সেই পাখিকে ওই ধরনের খাবার আর দেওয়া যাবে না। তৈলাক্ত বীজ দেওয়া বন্ধ করতে হবে পাখিকে। পাখিকে একটু বড় খাঁচায় রাখতে হবে। আপনার খাঁচা যদি ছোট হয়, খাঁচা আপনাকে বাড়াতে হবে। না বাড়ানো যায় অল্প কিছুদিনের জন্য হলেও আপনাকে ফ্লাইং কেজে পাখিটিকে রেখে পাখিতে উড়াউড়ি করার ব্যবস্থা করে দিতে হবে।
পাখিকে এসিবি প্রোভাইড করতে হবে, অ্যাপেল সিডার ভিনিগার দিতে হবে, পাতিলেবুর রস দিতে হবে পাখিকে। যত তাড়াতাড়ি সম্ভব পাখির শরীরে চর্বিটাকে রিডিউস করাতে হবে আপনাকে, তবেই সেই পাখি গিয়ে আপনাকে ব্রিড করবে। যদি ফিমেল পাখির শরীরেতে চর্বি হয়ে যায়, সে পাখি কখনোই ডিম পারবে না। ঘন্টার পর ঘন্টা আপনার পাখি বক্স বা হাঁড়ির ভিতরে গিয়ে স্পেন্ড করবে সময়, ডিম পারবে না। চর্বি হওয়ার সবথেকে মূল কারণ হয়ে দাঁড়ায় পাখিকে বেশি পরিমাণে তৈলাক্ত বীজ দেওয়া। সানফ্লাওয়ার সিডস, কুসুম দানা, এইগুলোকে যদি আপনারা সারা বছর বেশি পরিমাণে পাখিকে খাওয়াতে থাকেন, সেই পাখির শরীরেতে চর্বি হয়ে যায়। যদি ছোট খাঁচায় আপনার পাখিকে রাখেন, তাহলে আপনার পাখির শরীরেতে চর্বি হবে 100% ধরে নিতে পারেন। সেই জন্য বন্ধুরা আপনাদেরকে বলবো, অবশ্যই পাখিদেরকে একটু বড় খাঁচায় রাখবেন এবং ব্যালেন্স একটা ডায়েট দেওয়ার চেষ্টা করবেন। এমন নয় যে পাখিদেরকে সূর্যমুখী দানা বা তৈলাক্ত বীজ বেশি পরিমাণে দেবো, খুব তাড়াতাড়ির মধ্যে পাখি ব্রিড করে দেবে, খুব তাড়াতাড়ি এগ লেয়িং করবে, বেশি পরিমাণে ডিম পারবে, বেশি বাচ্চা হবে, বিষয়টা কিন্তু এমন নয়। যদি দেখেন পাখি চর্বিও হয়নি, তখন আপনি কি করবেন? যদি দেখেন আপনার পাখি চর্বি হয়নি, তাহলে আপনাকে যেটা করতে হবে, পাখিদেরকে ক্যালসিয়ামের একটা কোর্স করাতে হবে। যে ক্যালসিয়ামটা পাখিকে দিচ্ছেন বা যে ক্যালসিয়াম সিরাপ বা ক্যাপসুল আপনি ইউজ করছেন বা পাউডার ইউজ করছেন, তাতে ভিটামিন D3 আছে কি না ভালো করে দেখে নেবেন। যদি ভিটামিন D3 না থাকে, তাহলে ক্যালসিয়ামের কোর্স করাবার আগে পাখিকে একটা ভিটামিন D3-র কোর্স করাবেন। সেটা যদি আপনার মাল্টিভিটামিনে ভিটামিন D3 থাকে, তাহলে একটা মাল্টিভিটামিনের কোর্স করাবেন। যদি বেটার রেজাল্ট চান, তাহলে মাল্টিভিটামিনের কোর্স করিয়ে পাখিকে ক্যালসিয়ামের কোর্স করাবার পরে সপ্তাহে দুদিন করে অবশ্যই পাখিকে ভিটামিন D3 provide করবেন এবং পাখিকে পরপর 3 দিন ভিটামিন ই সাপ্লিমেন্ট দিয়ে পাখিকে একটা কোর্স করাবেন। এইভাবে কন্টিনিউয়াস প্রসেসটি চলতে থাকবে। আশা করা যায় এই প্রসেসটি চলতে থাকতে থাকতেই কিন্তু আপনার পাখি অল্প কয়েকদিনের মধ্যেই এগলে করে দেবে, যদি আপনার পাখি সুস্থ থাকে। যদি আপনার পাখি অসুস্থ থাকে, তাহলে পাখি কখনোই এগ লেয়িং করবে না। আরেকটা বিষয় বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যদি আপনার পাখি ওভার এজ হয়ে যায়, আপনার পাখি বুড়ো হয়ে যায়, সেই পাখির থেকেও কিন্তু আপনি আর ডিম পাবেন না। এই কয়েকটা জিনিস বা এই কয়েকটা ক্রাইটেরিয়াকে যদি মাথায় রাখতে পারেন এবং আমি আপনাদেরকে যে ট্রিটমেন্টটি বললাম সেই ট্রিটমেন্টটিকে যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনার পাখি বক্স বা হাঁড়িতে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে না, খুব তাড়াতাড়ির মধ্যেই আপনার পাখি আপনাকে এগ লে করে দেবে। এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। এই ধরনের ব্রিডিং ইস্যু ব্রিডিং সিজনে বেশিরভাগ পাখাল বন্ধুর হয়ে থাকে। লাভবার্ড পাখির ব্রিডিং সিজন স্টার্ট হয়ে গেছে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজ দেবে। যদি ভিডিওটি কাজে দেয়, যদি আপনার কাজে লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি ইউনিক টপিক অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।